এবার সরকার ভারতের সাথে যে গোলাম চুক্তি করছে, দশটা গোলামি চুক্তি করছে, যেখানে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো চুক্তি নাই, তিস্তার ব্যাপার আসে নাই, পানি বন্টনের কথা নাই, অবৈধভাবে বর্ডারের মধ্যে আমাদের জনগণকে হত্যা করছে করতেছে সেই ব্যাপারে কোনো চুক্তি হয় নাই। কি চুক্তি হয়েছে? আমাদের বাংলাদেশের বুকের উপর থেকে ট্রেন লাইন ভারতে যাবে, আজকে বাস ভারতে যাবে, আজকে নৌ বন্দর ভারত ব্যবহার করবে না। বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে শেখ হাসিনার এই গোলামি চুক্তি বাস্তবায়ন হতে দেওয়া হবে না। চোদ্দ লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার হয়ে গেছে, এক দুই কোটি টাকা নয়, চোদ্দ লক্ষ, কোন কোন রিপোর্টে দশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। অথচ বাংলাদেশে এবছর বাজেট সাত লক্ষ কোটি, তার মানে দুই বছরের যেই পরিমাণের বাজেট, এই টাকা আমাদের দেশ থেকে বিদেশে চুরি হয়ে গেছে। এ তো অসুবিধাটা কি বেনজির সাহেব, যিনি একসময় র্যাবের প্রধান ছিলেন, তারপরে পুলিশ ডিপার্টমেন্টের আইজি ছিলেন, প্রধান ছিলেন, তিনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। আমরা কি দেখলাম, ডিএমপির কমিশনার আসাদ সাহেব, তার নথিটা কিছুর বের হয়েছে, সে হাজার হাজার কোটি টাকার মালিক। শুধু বেনজির আসাদ নয়, আজকে বাংলাদেশের প্রশাসনের যে যেখানে আছে সে আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছ হয়ে গেছে।